Hello guys, আজকের episode two learn spoken English for free series. আগের এপিসোডের মাধ্যমে একশোটি শর্ট স্পেসেস দিয়েছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডেলি ইউজ সেন্টেন্স, যেটা স্পোকেন ইংলিশে করার ক্ষেত্রে বা স্পোকেন ইংলিশ লার্ন এর ক্ষেত্রে সবচেয়ে বাধা হয়ে দাঁড়ায় কোথায়? হেজিটেশন। আমরা অনেক সময় হেজিটেশনের কারণে ইংলিশটা প্রপারলি বলতে পারি না।
আজকের সিরিজটা হেজিটেশনের পাশাপাশি কি করে আমরা প্র্যাকটিস করব, আমি যদি একবার বলি তার পাশাপাশি আরেকবার আপনি বলবেন, যাতে ইংলিশটা প্র্যাকটিস হয়ে যায়, লগে হেজিটেশনও দূর হয়ে যায়।
দূর করার
So guys,
my name is Banashree, you watching J K Study School twenty four seven. আজকের ক্লাসে কি হবে, রোজ প্রয়োগ হয় এমন কিছু কিছু সেন্টেন্স যেগুলি আপনি আপনার ঘরে ইংরাজি বলতে প্র্যাকটিস করতে পারেন। ঘরে যদি রোজ ইংরাজি বলতে হয় বা ইংরাজি বলেন তাহলে আপনার হ্যাবিট হয়ে যাবে, যাতে ইংরাজিটা বলতে কোনো সমস্যা হবে না। আচ্ছা বলো তো, ইংরাজিটা কি? ইংরাজিটা জাস্ট একটা ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজটা কি আশা অথবা অভ্যাস। আমরা অবশ্য আশা বা অভ্যাসে পরিণত করলে আপনার এই অভ্যাসটার কারণে যেটা ডেভেলপড হয়ে যাবে, তাহলে ইংরাজিতে বলতে কোনো সমস্যা থাকবে না। সো গাইস, ইংরাজি শেখার মুখ্য উপায় হলো প্র্যাকটিস। কী ভাবছেন আমি বেশি কথা বলছি? সো একটু বলছি, চলো এই দশ দিনের সিরিজটা শুরু করে দেখো। এই দশ দিনের সিরিজটা শুরু করার পর I am sure ইংরেজিটা একটু হলেও তোমরা বুঝতে পারবে এবং শিখতে পারবে, যাতে করে ইংরেজিটা বলতে কোনো সমস্যা হবে না। চলো শুরু করি। আমি বাড়িতে যাচ্ছি। I am going home. I am going home. আমার ব্যাগ কোথায়? Where is my bag? Where is my bag? আমি কি ভেতরে আসতে পারি? May I come in? May I come in? আমি আমার হোমওয়ার্ক করেছি। I have done my homework. I have done my homework. তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? Are you listening to me? তুমি কখন এলে? When did you come? When did you come? আমি দেরি করেছি। I am getting late. I am getting late. আমি ব্রেকফাস্ট করেছি। I am having breakfast. I am having breakfast. আমি স্কুলে যাচ্ছি। I am going to school. I am going to school. আমি আমার কাজ শেষ করছি। I complete my work. I complete my work. আমি এখন ঘুমাচ্ছি। I am sleeping right now. I am sleeping right now. ও একটি বই পড়ছে বা সে একটি বই পড়ছে। He is reading a book. He is reading a book. তিনি খাবার খেয়েছেন? He eat food. He eat food.
ওরা টিভি দেখছে বা তারা টিভি দেখছে, কি হবে? They are watching T V. They are watching T V. আমি দৌড়াতে যাচ্ছি। I am going for a run. I am going for a run. আমি আমার দাঁত ব্রাশ করছি। I am brushing my teeth. I am brushing my teeth. সে কাজ করছে। She is working. She is working. বাচ্চারা পার্কে খেলছে। The kids are playing in the park. The kids are playing in the park. আমি আমার ব্যাগ গুছাচ্ছি। I packed my bag. I packed my bag. আমি এখন বাইরে যাচ্ছি। I am going out now. I am going out now. আমি রান্নাঘরে রান্না করছি। I am cooking in the kitchen. I am cooking in the kitchen. তিনি দরজা খুলছে। He opened the door. He opened the door. আমি এখন বাসন ধুচ্ছি। I am washing the dishes right now. I am washing the dishes right now. তিনি মাছ খাচ্ছে। He is feeding the fish. He is feeding the fish. আমি আমার অ্যালার্ম বন্ধ করেছি। I turned off my alarm. I turned off my alarm. সে বাজারে যাচ্ছে। She is going to the market. She is going to the market. এটি কি সঠিক সময়? Is this the right time? Is this the right time? আমি মনে করি এটি ঠিক। I think this is right. I think this is right. আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? Can you help me? আমি এ সম্পর্কে জানি না। I don't know about this. I don't know about this. তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? Do you agree with me? আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you. আমার তার সাথে কথা বলা দরকার। I need to talk to him. I need to talk to him. তুমি কি তোমার কাজ শেষ করেছো? Did you finish your work? Did you finish your work? আমি এটা পুনরাবৃত্ত করব বা আমি এটা আবার রিপিট করব। I will repeat it. I will repeat it. এটা কি তোমার? Is this your? Is this your? এটা খুবই মজা ছিল। This was so much funny. This was so much funny. এটা কি আপনার জন্য কাজ করবে? Will this work for you? Will this work for you?
আমাকে এ সম্পর্কে চিন্তা করতে দিন। Let me think about it. Let me think about it. এটা কি আপনার জন্য ঠিক আছে? Is this okay for you? Is this okay for you? এটা কোথায়? Where is it? Where is it? তোমার কি দরকার? What do you need? What do you need? আমি এটা পরে করব। I will do it later. I will do it later. আমি এটা করতে পছন্দ করি। I like to it. I like to it. আপনি এটা পরিবর্তন করতে পারেন। Can you change this? Can you change this? আমি কাপড় ধুচ্ছি। I am washing cloth. I am washing cloth. সে তার বই পড়ছে। She is reading her book. She is reading her book. আমি আমার ফোন পরিবর্তন করেছি। I change my phone. I change my phone. আমি স্নান করছি। I am taking a bath right now. I am taking a bath right now. আমি রান্নাঘর পরিষ্কার করছি। I am cleaning the kitchen. I am cleaning the kitchen.
বাচ্চারা স্কুলে যাচ্ছে। The kids are going to school. The kids are going to school. সে এখন ঘুমাচ্ছে। She is sleeping right now. She is sleeping right now. আমি দুধ খেতে যাচ্ছি। I am going to drink milk. I am going to drink milk. আমি গাড়ি পরিষ্কার করছি। I clean the car. I clean the car. তারা বাগানে খেলছে বা ওরা বাগানে খেলছে। They are playing in the garden. They are playing in the garden. আমি আমার দুপুরের খাবার গুছাচ্ছি। I have packed my lunch. I have packed my lunch. Lunch মানে দুপুরের খাবার। আমি আমার চুল আঁচড়াচ্ছি। I am combing my hair. I am combing my hair. বইটা টেবিলে রাখলাম। I place the book on the table. I place the book on the table. আমি আমার চা বানাচ্ছি। I am making my tea. I am making my tea. সে তার জুতো পরছে। He is putting on his shoes. He is putting on his shoes. আমি আলমারি খুললাম। I open the cupboard. I open the cupboard. আমি আমার মাকে সাহায্য করছি। I am helping my mom. I am helping my mom.
সে তার ভাইয়ের সাথে খেলছে। She is playing with her brother. She is playing with her brother. Brother মানে কি? ভাই। আমি ডিম সিদ্ধ করছি। I boil the egg. I boil the egg. তুমি কি এটা পেয়েছো? Did you get this? Did you get this? আমি এটা বুঝতে পারিনি। I couldn't understanding it. I couldn't understanding it. আমি এটা পছন্দ করি না। I didn't like it. I didn't like it. তুমি কি আমার উপর রাগ করেছো? Are you angry with me? Are you angry with me? আপনি কি আপনার খাবার শেষ করেছেন? Did you finish your food? Did you finish your food? আমি সিনেমা পছন্দ করছি। I like the movie. I like the movie. সে কি তোমার বন্ধু? Is he your friends? Is he your friends? আমাকে সাহায্য করুন। Please help me. Please help me. আপনার দিন কেমন ছিল? How was your day? How was your day? আমার এক্ষুনি দরকার। I need it right now. I need it right now. সে কি কোথাও গিয়েছিল? Where did he go? Where did he go? এটা খুব সহজ। This is very easy. This is very easy. আমি জানি না। I don't know. I don't know. তুমি কি আমাকে বুঝো? Do you understand me? Do you understand me? তুমি আমাকে মিথ্যা বলছো। You lie to me. You lie to me. সে ভালো করেছে। He is doing well. He is doing well. এটা ভুল। This is wrong. This is wrong. আমার একটি উত্তর দরকার। I need an answer. I need an answer. আমি আমার জুতো খুলে ফেললাম। I took off my shoes. I took off my shoes. আমি বাস ধরতে যাচ্ছি। I am going to catch the bus. I am going to catch the bus. সে তার চুল ধুচ্ছে। She is washing her hair. She is washing her hair. সে তার সাইকেল চালাচ্ছে। He is riding his bicycle. He is riding his bicycle. আমি আমার কাপড় শুকাচ্ছি। I dry my cloth. I dry my cloth.
আমি বাজার থেকে সবজি কিনছি। I am buying vegetable for the market. I am buying vegetable for the market. সে পার্কে দৌড়াচ্ছে। She is running in the park. She is running in the park. আমি আমার ব্যাগ নিচে রাখলাম। I put my bag down. I put my bag down. আমি আমার বাবা হাঁটছি। I am walking my father. I am walking my father. সে তার মুখ ধুয়ে ফেলল। He washed his face. He washed his face. আমি জল পান করছি। I am drinking water. I am drinking water. সে বাড়ির ভেতর যাচ্ছে। She is going inside the house. She is going inside the house. আমি আমার চাবি খুঁজলাম। I looked for my keys. I looked for my keys. সে জানলা খুলছে। He is opened the window. He is opened the window. আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। I am going to meet my friends. I am going to meet my friends. আমি আবর্জনা ফেলে দিলাম। I throw out the trash. I throw out the trash. সে এখন ফোনে কথা বলছে। She is talking on the phone right now. She is talking on the phone right now. এটা কার জন্য? Who is this for? Who is this for? তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? Do you agree with me? তুমি কেন এটা করলে? Why did you do this? Why did you do this? এটা কখন শুরু হবে? When will it start? When will it start? এটা কি তোমার সাথে হয়েছে? Did this happen to you? Did this happen to you? আমি এটা বুঝতে পারছি না। I can't understand this. I can't understand this. এটা খুবই কঠিন। This is very difficult. This is very difficult. এটা কি আপনার পক্ষে সম্ভব? Is this possible for you? Is this possible for you? আমি পরে এটা ব্যাখ্যা করব। I will explain this later. I will explain this later. আপনি কি ভাবছেন? What are you thinking? What are you thinking? আমি এটা পছন্দ করি না। I don't like this. I don't like this. এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। This is very important for me. This is very important for me.
আপনি এটা করতে পারেন। Can you do this? Can you do this? আমার শীঘ্রই এটা শেষ করতে হবে। I need to finish this soon. I need to finish this soon. আপনি এটা কার কাছে শিখেছিলেন? Who did you learn this from? Who did you learn this from? এটা তোমার জন্য কঠিন ছিল। How hard was this for you? How hard was this for you? আমি এই নিয়ে চিন্তা করছি। I am thinking about this. I am thinking about it. তুমি কি আমার সাথে কথা বলছো? Did you talk to her? Did you talk to her? আমি আমার দিন শুরু করেছি। I started my day. I started my day. সে নাস্তা বানাচ্ছে। She is making breakfast. She is making breakfast. আমি রান্নাঘর পরিষ্কার করছি। I clean the kitchen. I clean the kitchen. তিনি বা ও কাজ করতে চায় বা চান। He went to work. He went to work. আমি পার্কে দৌড়াতে গিয়েছিলাম। I went for a run in the park. I went for a run in the park. আমি আমার গাড়ি চালাতে শুরু করলাম। I start driving my car. I start driving my car. সে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। She is getting ready for school. She is getting ready for school. আমি আমার বাগানে কাজ করছি। I am working in my garden. I am working in my garden. আমি আমার খাবার খাচ্ছি। I ate my food. I ate my food. তিনি তার পেন্টিং তৈরি করছে। He is making his painting. He is making his painting. আমি আমার ঘড়ি পরেছিলাম। I owned my watch. I owned my watch. আমি আমার চুল শুকাচ্ছি। I am drying my hair. I am drying my hair. Hello dear guys, আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। ভিডিওটা শুরু করার আগে যদি ফিডব্যাক হিসেবে লাইক বা কমেন্ট করে না থাকো, অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানো। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। এই চ্যানেল নতুন হলে channel J K Study School twenty four seven subscribe লগে বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে তোমাদের হেল্প হয়। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার ভিডিওটি তোমাদের প্রিয় friends, Facebook group, WhatsApp group সেখানে শেয়ার করে দিও, যাতে করে আমাদের লার্নিং কমিউনিটিটা অনেক বড়। আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে ইংরেজি শিখতে থাকো।